অস্কার তো পেয়েছি, এখন আমি চাই বাংলাদেশের ক্রাশ সাবরিনা নূরের সাথে একটা অ্যাক্টিং করতে।
একটি খেলা, গোটা বাংলাদেশ, ষোলো কোটি প্রাণ।
Here we go, last ball through the offside, it's running through, could be run out. Is he run out?
হেরে গেলাম, আবারও হেরে গেলাম।
হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, জানের দেশ বাংলাদেশ।
Well, there's someone who's run onto the field just to try and uh, acknowledge Mashrafe Mortaza.
আমাকে নিয়ে যেসব কথা হয়েছে এগুলো আসলে মানে বলে নাই, এগুলো কোনো নিউজই হয়নি, এগুলো জাস্ট শুধু অনলাইন নিউজগুলো এগুলো বাড়াই বলছে, আর কিছু না।
Bangladesh is debating dropping Islam as the state religion.
গুটিবাজি করো, তোর বেস্ট ফ্রেন্ড ভাবতাম, তুই গুটিবাজ।
আমি জুনায়েদ, জুনায়েদ, জুনায়েদ আমার নাম। গুটিবাজি করো আমার লগে।
আপনার সিমটি বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন করুন।
আমি জিপিএ পাঁচ পেয়েছি, ইংরেজিতে কি হবে?
I am G P A five.
উপরে আসমান, নিচে মাটি, তোদের মুখে আমার চোটে।
বার্মায় রোহিঙ্গা মুসলমানরা দশকের পর দশক ধরে রাষ্ট্রীয় নিপীড়নের শিকার। সেদেশের সরকার রোহিঙ্গাদের বার্মার নাগরিক বলেই স্বীকার করে না।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস।
কোম্পানির প্রচারণার জন্য তিনশো টাকার লাইট মাত্র একশো টাকা, সাথে ছয় মাসের গ্যারান্টিও আছে।
ভেলকি লাখ ভেলকি আয়না বাজির ভেলকি লাখ, জীবন নামের এই ছবিতে দুঃখ সুখের নেই ফারাক। ভেলকি লাখ ভেলকি আয়না বাজির ভেলকি লাখ, দিনের ভেতর রাত চোখে যায় ঘোর লাগা চোখ লাগবে
করে যে ভ্রমর আমার আশেপাশে, সামলে রাখি মনের গার্ডেন ভরা ফাগুন মাসে।
ভারতের এই বঙ্গবাহাদুর।
পায়ের রশি ছিঁড়ে গেলে সে ছুটে যায় এবং আধা কিলোমিটার দূরে একটি ফসলি জমির মাঠে অবস্থান নেয়। বন বিভাগ কর্মকর্তা ও স্থানীয়দের সহযোগিতায় তাকে আবারও
সোমবার সিলেট এমসি কলেজ কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে বের হওয়ার পথে বর্বর আক্রমণের শিকার হয় সিলেট সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী খাদিজা বেগম নার্গিস।
What's up, good people? Welcome to the last episode of the interview with Choto Azad.
Hello mango people, আমি ম্যাঙ্গো স্কোয়াড স্কোয়াড লিডার শামীম হাসান সরকার।
আর সুখী হওয়ার সাথে মানি ব্যাগের কোনো সম্পর্ক নেই।
These are the five mistakes that you should avoid in case solving.
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।